শুভ নববর্ষ। ভারতবর্ষের এক জনপ্রিয় কবি সঞ্জয় সাহানার লেখা কবিতা কাফের আবৃত্তি করছি সুদূর উত্তর আমেরিকা থেকে। আমি শিখা। আশা আছে কবিতা এবং আবৃত্তি দুটোই আপনাদের ভালো লাগবে। সেই আশা নিয়েই শুরু করছি কবিতা আবৃত্তি কাফের। শুনুন তাহলে। তুই ঠিক জানতিস সাদিকে মারলি ওরা সবাই কাফের ছিল। আব্বা আমার, জানিস কাফের কোথায়, কোন দেশেতে জানিস? এত জবাই ফুরাচ্ছে নাকি কষাচ্ছে রোজ জানিস? রক্তবীজের বংশ নাকি, কাটলে আরো বাড়ে, ভালোবাসা দিলে পরে তিলে তিলে মরে। আসে আসে কাফের আমার মনে, তোর মনে তো ছিল ঘৃণার চেয়ে বড় কাফের। কাউকে আরো চিনিস? আব্বা আমার, সোয়ান তুই, তুই চাইলে পারিস কাফের রাজের এই দুনিয়ায় দোয়া খোদার আনিস।